আসসালামু আলাইকুম।
সাউন্ড টাউন্ড ক্লিয়ার আছে নাই?
Low connection.
Hello, Airtel তো এই জায়গায় ফুল পায়।
আসসালামু আলাইকুম। সাউন্ড ঠিক আছে না নাই একটু জানাবেন দয়া করে। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা, লাইভটি পরিপূর্ণভাবে চলছে কিনা দয়া করে একটু জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও বরাবরের মতো লাইভ নিয়ে আসছি। আমি ক্যামেরার পিছনে আজম ভাই আছি এবং আমাদের সাথে আছেন ইনি হলেন আমাদের মেম্বার,
আমাদের মেম্বার। আসসালামু আলাইকুম।
আর ইনি হলেন আমাদের হাকিম ভাই
আসসালামু আলাইকুম।
এবং ইনি হলেন আমাদের আজাদ ভাই।
আসসালামু আলাইকুম।
তো আমরা স্পটে প্রবেশ করার আগেই আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন যাতে লাইভটি ভালোভাবে পরিচালনা করতে পারি এবং আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, তার জন্য আপনারা সবাই মিলে দোয়া করবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। যত শেয়ার করবেন আমরা লাইভটি ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হব।
তো লাইভটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের টিম লিডার সাকিব ভাইয়ের বাবা, তিনি অনেক অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেন, তাড়াতাড়ি সুস্থ করে দেন এবং সবাইকে, আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন।
অনেক অসুস্থ,
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ক্লিয়ার।
তো ইনশাআল্লাহ আমরা এখন স্পটে প্রবেশ করব, সবাই দোয়া করবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সবার বন্ধুদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, সবাই সব মাধ্যম দিয়ে শেয়ার করে দিবেন। তো বিসমিল্লাহ বলে আমরা স্পটে প্রবেশ করি।
বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা লাইভ করছি আজকে ভারত থেকে আসামের শ্যামটিলা এক ভয়ানক পুকুর পার থেকে। তো আপনারা সঙ্গে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই গাছের কথা আমাদের বলা হয়েছিল,
হ্যাঁ, এই গাছটির কথাই আমাদের বলা হচ্ছিল যে এই গাছটিতেই সব যত সমস্যা, এই গাছটির কথাই বলা হয়েছিল। এখান এখানে অনেক লোকের ক্ষতি হয়েছে এখান এখান থেকে। আসসালামু আলাইকুম, আপনারা কি কেউ আমাদের আশেপাশে আছেন? যদি থেকে থাকেন তাহলে আপনাদের উপস্থিতি আমাদের বোঝাতে পারেন।
কোনো ক্ষতি না করে।
যে যদি আপনারা এখানে আসেন তো আমাদের কোনো ক্ষতি না করে আপনাদের উপস্থিতি আমাদেরকে বুঝান।
পরে ঢুকি।
এটা অনেক বড় গাছ। হ্যাঁ, চলো সামনে দিয়ে।
আসসালামু আলাইকুম। আপনারা কি কেউ আমাদের আশেপাশে আছেন?
মানুষ
যদি থেকে থাকেন আপনাদের উপস্থিতি আমাদের বুঝান। যে কোনো সুরতে, যে কোনো হালতে আমাদের কোনো ক্ষতি না করে যে কোনো ভেসে আমাদেরকে আপনাদের উপস্থিতি বুঝান।
হ্যাঁ, আর লাহে লাহে একা যায় না, তো দূরে যায় না একা।
কুত্তা ভুগতাছে।
এই
এই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখান থেকে এসে না একদম, হ্যাঁ এই জায়গা থেকে
হুম, এই জায়গা থেকে, এই জায়গা। আসসালামু আলাইকুম।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে যাবো,
আপনি এবং আপনারা যেই আমাদের আশেপাশে থেকে থাকেন না কেন, দয়া করে আমাদেরকে ভয় না দেখিয়ে আপনাদের উপস্থিতি আমাদের বোঝাতে পারেন।
নিচে খেয়াল করতে।
আসসালামু আলাইকুম। আপনারা কি আমাদের আশেপাশে আছেন? যদি থেকে থাকেন আপনাদের উপস্থিতি আমাদের বুঝান। আমরা এই জায়গার বিষয় এখানকার লোকদের কাছে জানতে পেরেছি, অনেক অনেক লোক এখান থেকে ভয় পেয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম, কাটা আছে, প্রচুর কাটা আছে।
হ্যাঁ, হেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাবধান, খুব সাবধান।
ডাইরেক্ট ঢিল মারলো না,
হ্যাঁ
হুম,
ডাইরেক্ট ঢিল মারছে।
এইখানে ঢেল মারছে, এইখানে,
এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
হ্যাঁ, এই কাটা অত ভিতরে ঢুকে না, পয়সা পয়সা
এই এই জায়গাটা, এই এই জায়গাটা, এই জায়গাটা,
আল্লাহু আকবার।
এই জায়গাটা ঢেল মেরেছে।
দহ কাটা চাই।
দেখুন, দয়া করে আমাদের কোনো ক্ষতি না করে আপনারা যেই এখানে আছেন না কেন আপনাদের উপস্থিতিটুকু বুঝান, আমাদের কোনো ক্ষতি না করে। কি ওগুলো?
না
হ্যাঁ,
এখান থেকে চাপো, এখান থেকে চাপো, এখান থেকে চাপো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই এই
এই
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু
কি বাতাস ছাড়ছে,
হুম,
কিরকম বাতাস দিতে, ঠান্ডা বাতাস। এই বাতাস এই সাইড নেই আবার।
ছাগলের বাচ্চার মতো দিছে না শব্দটা?
হ্যাঁ, এই সাইড বাতাস নেই আবার, জানো, খালি এই সাইডে বাতাস।
না ব্যাং,
ব্যাং
ব্যাং কি সাউন্ড করলো নাকি?
না না ব্যাং না,
হ্যাঁ,
ও ব্যাংকের আওয়াজ আবার নাকি? এই গাছটা তো কত পুরানা গাছ, দেখতে ভয়ঙ্কর লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখছো?
এই এই এই
আল্লাহু আকবার, দেখছো কত উপরে আওয়াজ করছে। হ্যাঁ,
হ্যাঁ, এমনি করতে হলে এই জায়গাটা সমস্যা।
এই যে, এই যে গাছটা সাউন্ড করছে, এই যে গাছটা, এই যে লড়তাছে, এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, কি জ্বালাতা, এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দাদা কি স্পষ্ট ক্যামেরা বোঝা যায়, ক্যামেরা বোঝা যায় কি? হ্যাঁ,
না না না, ক্যামেরা বোঝা যায় না।
ক্যামেরা জুম করলে
আসসালামু আলাইকুম। আপনি অথবা আপনারা যেই এখানে থাকেন না কেন আপনাদের উপস্থিতি বুঝান, আমাদেরকে কোনো ক্ষতি না করে আপনাদের উপস্থিতিটুকু বুঝান। দয়া করে যে কোনো সুরতে যে কোনো হালতে আমাদের সামনে আসতে পারেন।
নিচে খেলবো তো।
হতে পারে শিয়াল, কুকুর, যে কোনো সুরতে আমাদের সম্মুখে আসতে পারেন। এই এই
এ এ আবারই
এই এই যে লড়তে আছে, এই যে পাতা, এই যে গাছ, এই ডালটা, এই ডালটা, এই ডালটা লড়তে আছে, এই ডালটা।
না, এই জায়গাটা, এই এই জায়গাটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেউ কে আছেন আপনারা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার।
কাড়া কিন্তু কাড়া এর শরীরের মধ্যে বিন দিলে একদম ঢেকে যাবো।
নিচে নিচে খেয়াল রাখবা, নিচে খেয়াল রাখবা।
নিচে খেলে মানে সাপের ভয়। আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে এখানে সাপের ভয় আছে।
আল্লাহ, একটু একটু নীরবে থাকো। হ্যাঁ, আল্লাহু আকবার, এই
এই এই এই দেখা দেখা দেখা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই
এ এ এ এ এ উপর থেকে উপর থেকে উপর থেকে দৌড়ে দৌড়ায়
এই এই দৌড়ে দৌড়ে দৌড়ে, আল্লাহু আকবার। এই সাফো সাফো সাফো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দৌড়ে দৌড়ে ও
এই এই এই,
এই এখানে এখানে না না উপরে তো উপরে ওটা তো বাতাস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না না না, দৌড়া দৌড়া শব্দ হয়েছে এই গাছ থেকে ওই গাছ।
দৌড়া দৌড়া হ্যাঁ এই গেছে হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নিচে খেয়াল রাখো, নিচে খেয়াল রাখো। এ
আল্লাহু আকবার।
সাইলেন্ট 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 রাখো একটু।
একটু নীরবে থাক, একটু নীরবে।
Light off, light off, light off, silent silent, light off, light off.
হুম, light off করো, খালি শুধু ফ্ল্যাশ থাকবো। হ্যাঁ, ক্যামেরা ফ্ল্যাশ থাকবো। একটু নীরবে থাক, সাইলেন্ট।
এই আজাদ ভাই তুমি একা যায় না, একা যায় না, এদিকে এদিকে একা যায় না।
ভাই লাইট মেরে না।
তারপরে অল্প নিরাপত্তা পালন করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
টান দিছে তোমারে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ডাইরেক্ট ডাইরেক্ট থাবড় মারছে আমার মাথায়।
হ্যাঁ, দেখা দেখা অবস্থা তুমি করছো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কইছে
এই আমার লাইট।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মেন জায়গাটাই নিরাপত্তা।
এই এই গাছটা, এই এই গাছটাই শুনবো, এই গাছটাই।
এই গাছটা হলো মেন স্পট। ওনারা আমাদের বলছে জায়গার মালিকে এই গাছটা হলো মেন সমস্যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার।
চলো গাছ
ওই বেশ, এই রও রও রও, অত মস্তানি দেখা না।
সরাসরি সামনে আমাদের ই করেছে, ভয় দেখাইছে, পিছন থেকে
আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের ভয় দেখাবেন না, আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা শুধু আপনাদের উপস্থিতি জানতে এসেছি, আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই।
নিচে খেলে রাখতো, হাতের ভয় আছে কিন্তু। হ্যাঁ, আল্লাহ রে, দেখা তামসা, দেখা দেখা দেখা, এই সাইডে
এই সাইডে, এই সাইডে দেখেন দেখেন দেখেন, এই
আল্লাহ,
নাই, দেখা
এই এই সাইডে নাই, এই সাইডে নাই,
আল্লাহু আকবার,
এই সাইডে নাই, দেখছো?
এই সাইড দেখেন।
আল্লাহু আকবার। একটা জায়গায় বাতাস, একটা জায়গায় বাতাস।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই জায়গাটুকুই বাতাস, বাকি জায়গায় বাতাস নাই। এই দেখেন, এদিকে বাতাস নাই, এদিকে নাই, এদিকে বাতাস নাই, এদিকে বাতাস নাই।
এই এই জায়গায় নাই, দেখছো? এই জায়গায় নাই, নাই। এই এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই কি কি আমি এই জায়গায় স্পষ্ট দেখছি, স্পষ্ট স্পষ্ট দেখছি, এই জায়গায়, এই জায়গায় দাঁড়ানো স্পষ্ট দেখছি। আল্লাহু আকবার। দেহ দেহ, আমার শরীরের পশম দেখো, দেখো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল।
আল্লাহ,
দেখো, আমি স্পষ্ট দেখছি এই জায়গায়।
আল্লাহু আকবার।
ইস, আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সবাই কাছে থেকে সাবধান থেকো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। দেখেন, আমাদের ভয় দেখাবেন না, আপনাদের উপস্থিতি বুঝান।
এটা তো বেল গাছ না রে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভয় লাগে,
আল্লাহ, বৃষ্টি আই গেল, বৃষ্টি আই গেল, বৃষ্টি পড়া ধরলো। এখন কি করি, এখন কি করি?
বৃষ্টি আসলো না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বৃষ্টি এসে বললো।
যা কালকে আমরা বৃষ্টির জন্য লাইভ করতে পারি নাই, যার জন্য অনেক দুঃখিত আছি। তো আজকেও একই সমস্যা, লাইভটি মাত্র শুরু করলাম, এই সময় বৃষ্টি।
হ্যাঁ আজাদ ভাই, তুমি কাছে আও, কাছে আও, কাছে আও তুমি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কাছে আও, তুমি কি দেখো, তুমি কি দেখো না, কাছে আও, কাছে আও।
এই এই তুমি কই যাও, তুমি কই যাও? এমনি টিপটিপানি বৃষ্টি পড়তেছে, টিপটিপানি বৃষ্টি থাকলে এমনি ভয়।
এই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা।
এই কি পড়লো? এই বাতাসে ডাল ভেঙে পড়ছে, এই ডাল ভেঙে পড়ছে, গেছে না।
হ্যাঁ যাও যাও, মিনি ওই স্পটটা যাও। হ্যাঁ এই আজাদ ভাই, তুমি পিছনে থেকো না, সামনে আও, সামনে আও, ক্যামেরা সামনে আও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ক্যামেরা সামনে আও। এই গাছটা হলো মিনি স্পট।
আচ্ছা, পুকুরে যাওয়া লাগছিল, পুকুরে যাওয়া তো সমস্যা দেখতেছি, বৃষ্টি পড়তেছে, খুব সমস্যা।
পুকুর, পুকুরে ঢুকবো, পুকুরে ঢুকবো, পুকুরে
তোমরা আমাদের আশেপাশে থাকো, তোমরা আগে যাও না।
সামনে আও, সামনে, সামনে মেম্বার।
এই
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 এই এই
এই এই আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ।
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো সুপারি গাছটা ডাইরেক্ট লড়াইছে, ডাইরেক্ট সুপারি পড়ছে, দেখো সুপারি পড়ে গেছে।
কিরম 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 লাগে।
কত কাছে যায়, কত কাছে যায়, সুপারি ও সুপারি কো।
এই শুকনা এই
এই যে এই যে সবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুকনা সুপারি ডাইরেক্ট লড়া মারছে, সুপারি পড়ে গেছে। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কি গাছ?
হ্যাঁ আম গাছ ছিল, কিন্তু কোনো আম ধরে না, এটা কোনো আম নাই।
আম গাছ। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মামা ও আপনি আসেন, সামনে আসেন, আসেন, আসাদ ভাই সামনে থাকেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা হলো মিনি, এই গাছটা হলো মিনি সমস্যা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এ এটা কি
হ্যাঁ,
বোতলের মধ্যে?
কি
বোতলে বোতলে এদিকে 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 কি বস্তু বোতলের মধ্যে
কি বস্তু?
দেখবো।
না,
হুম, কি বস্তুটা কি?
কি অবস্থা?
এটা কাচ্চি ধানি, কাচ্চি ধানি বল কুত্তায় ভুগতেছে খুব। অনেক পুরান পুরান গাছ এই জায়গায়।
হুম হুম সাপটা খেলে রাখতে চলো।
হ্যাঁ,
আরে ভাই, এটা তো হে গাছ, কি গাছ এটা?
বাহ, বিশাল বিশাল গাছ।
এই তো সে কদম গাছ, কিন্তু সাইডে যায় না, সাথে থেকে।
আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু এই এই আল্লাহু আকবার,
লাহে লাহে এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই
এই এই যে
আল্লাহু আল্লাহু মারতে রে।
এই যে একটা, এই যে একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
থাইলেন থাইলেন থাইলেন
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দেখছো, খেয়াল করছো একটা বস্তু?
কোনটা?
এই পাতাটা, এই যে এই এই জায়গায় এই পাতাটা ছিল।
হ্যাঁ, এটা আমি খেয়াল করি না।
হ্যাঁ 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 আল্লাহু আকবার,
তুমি চাপা মার দিয়ে আর উঠে করো।
আল্লাহ আল্লাহু আকবার।
এই রও রও
এই
এই এই
রও রও, সাথে থাকো।
লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কোথায় ছিল পাতা, এই যে ফেলে দিয়েছে।
ও,
কেউ তো টান দিয়ে ফেলবার মতো নাই, এত এত উঁচু থেকে, অনেকটা উঁচু।
আমি খেয়াল করি নাই।
আমি কাছে গিয়ে দেখাচ্ছি, অনেকটা উঁচু, অনেকটা উঁচু।
এখানে ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে ছিল, এইখানে ছিল, হ্যাঁ এইখানে ছিল।
বোঝা যায় না, বেশি লাগছে না হয়েছে।
এটা ডাইরেক্ট আজাদ ভাইয়ের মাথার উপরে ফেলাছে না?
আর পরে আমি কইতে সাইডে সাইডে যায় না।
আজাদ ভাই তোমাকে নিয়ে বেশি সমস্যা, তুমি বেশি রও রও রও, আমাকে একা ফেলাইতে যায় না, এমনি ভয় লাগে আমার।
আচ্ছা, পুকুর পাড়ে পুকুর পাড়ে এখন এখন
তোমরা আমার পিছনে থাকো।
ঢাল ভেঙে ফেলাইছে, ঢাল আমি বলছি ওই কিরণ ফাল মারছে, মাথা পড়লে তো শেষ।
হ্যাঁ,
এই সামনে আও, তোমরা সামনে আও, তোমরা সামনে আও, সামনে আও।
আসসালামু আলাইকুম। দেখেন, আমরা শুধু আপনাদের উপস্থিতি বুঝতে এসেছি, জানতে এসেছি, আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই। দয়া করে আমাদের কোনো ক্ষতি করবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখো কাজ টাজ থাকতে পারে, সাবধানে।
জঙ্গলে কাজ কোনো বড় কাঁপতে হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরকম হবে না এই জায়গা থেকে। বিশাল মাল না এটা
তামাম কুত্তায় ভুগতেছে।
খুব পাশে কুত্তা ভুগতেছে, বুঝছো না? এই আর ভাই তুমি কই যাও, কই যাও, কই যাও তুমি?
এই কই যা,
তো সে একাই দূর মারে। প্রথম লাইট বন্ধ কর, তুই লাইট বন্ধ কর। আসসালামু আলাইকুম।
কি করে আছে তাই? নিটাল শব্দ। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাইরেক্ট গুংরানি শব্দ মারছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন, আমাদের ভয় দেখাবেন না, দয়া করে শুধু আপনাদের উপস্থিতি বুঝান, অথবা আমাদের সম্মুখে যে কোনো সুরতে আসতে পারেন।
আযীম।
হতে পারে সেটি বিড়াল, কুকুর বা অন্য কিছু।
আসে কি
আমাদের কোনো ক্ষতি না করে আমাদের সম্মুখে আসতে পারেন।
এই এই আবার ওই হয় একটাই শুধু, তা কিভাবে লাগায়?
এই তোমরা সামনে থাকো, সামনে থাকো, সামনে থাকো,
আরো থাকো, এই তুমি সামনে থাকো, তোমার নেই আমার ডর দুনিয়া।
হুম, আছি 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 আছি।
তুমি সামনে থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই কি এরকম শব্দ করলো, যেমন গরু ঘাস খায় যেরকম,
হুম,
আমার পিছনে শব্দ করছে।
আল্লাহু আকবার।
তুমি ঠিক আছে তো না?
হুম,
হুম, কাঁচা। এই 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 এই
নেট, এই এই কান্দার শব্দ, কান্দার শব্দ।
আবার রে ওর ঠিক আছে কান্তার শব্দটা।
ওরা না, ওই দেখি ওই দেখি না, কান্দো না
এই না রে, সাইলেন্ট সাইলেন্ট, এই রাগ করে না, সব চুপচাপ। ওর ঠিক আছে সব
ভিতর দিকে। হ্যাঁ, ভিতর দিকে।
অনেক চলো এই জায়গায় ঢুকেছে মা, ওই জায়গায় ওই সাইড সামনে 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 নাম্বার সামনে।
আল্লাহ আল্লাহ।
ধরো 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 মোবাইল।